নারায়ণগঞ্জের রাজনীতিতে হঠাৎ করেই নেমে এসেছে বিতর্কের ঝড়। নির্বাচনের মাঠে যখন প্রার্থীরা ব্যস্ত প্রচারণা আর প্রতিশ্রুতি নিয়ে, ঠিক তখনই আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক ফেসবুক পোস্টকে ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। নারায়ণগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, যিনি নির্বাচন কমিশনে দাখিল করা হলফনামায় তার বিদেশে কোনো সম্পদ আছে বলে উল্লেখ করেননি, অথচ তার কানাডায় রয়েছে কোটি টাকার বাড়ি। সম্প্রতি জুলকারনাইন সায়েরের নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য প্রকাশ করেন। তার অনুসন্ধান অনুযায়ী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া ও তার স্ত্রী ইয়াসমিন ইসমাইল যৌথভাবে কানাডার নর্থ ইয়র্ক টরেন্টো এলাকায় প্রায় এক দশমিক ছয় মিলিয়ন কানাডিয়ান ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ কোটি টাকা মূল্যের একটি বাড়ির মালিক। দু হাজার পনেরো সালের সতেরোই নভেম্বর তারা ওই বাড়িটি ক্রয় করেন। এছাড়া দু হাজার পঁচিশ সালের মে মাসে উক্ত বাড়ির প্রপার্টি ট্যাক্স দীপু ও তার স্ত্রী পরিশোধ করেছেন বলেও দাবি করেন জুলকারনাইন সায়ের। তার ওই পোস্টে বাড়ির ট্যাক্স রসিদ ও অন্টারিও ল্যান্ড রেজিস্ট্রি অফিস থেকে সংগৃহীত মালিকানা দলিলের কপি সংযুক্ত করা হয়েছে। জুলকারনাইন সায়ের আরও জানান, এ বিষয়ে জানতে তিনি মুস্তাফিজুর রহমান ভূঁইয়ার সঙ্গে যোগাযোগ করেন। তবে দীপু কানাডায় কোনো বাড়ি থাকার বিষয়ে সম্পূর্ণ অস্বীকার করেন। তিনি বলেন, আমার স্ত্রী সন্তান কানাডায় থাকত, সন্তানরা সেখানে পড়াশোনা করত, কিন্তু সেখানে আমার কোনো বাড়ি নেই। তবে সাংবাদিকের দাবি মতে অফিসিয়াল নথিতে দেখা গেছে বাড়িটির মালিকানা দলিলে দীপু ও তার স্ত্রীর নাম যৌথভাবে রয়েছে। এ বিষয়ে একুশে টেলিভিশন মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর সাথে যোগাযোগ করলে তিনি এ বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেন।
ভাইয়া ফোন দিয়েছিলাম ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার কানাডার একটা বাড়ির বিষয় আসে, এই বিষয়টা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর যদি একটু বলতেন আসলে ঘটনাটা কি সত্য কিনা বা কি আসলে বিষয়।
আমার জানা নাই তো, এই আবার সব জায়গায় দেখতেছি, আমি এটা কি বিষয় বলবো?
ও তাহলে এই বিষয়টা কি ফেক?
আমি কিন্তু জানি না ভাইয়া, ওই যে কিছু বলতেছে, এই জিনিস বলতেছে, ওদিক থেকে আমি দেখতেছি, আমি তো ইলেকশন ব্যস্ত আছি ভাইয়া, আমি তো আসলে পুরোপুরি বলতে পারবো না।
ও আপনি জানেন না?
বিশ্লেষকদের মতে, নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপন করা কেবল নৈতিকতার প্রশ্ন নয়, এটি সরাসরি আইন লঙ্ঘনের শামিল। তাদের মতে, যদি অভিযোগ প্রমাণিত হয় তবে সংশ্লিষ্ট প্রার্থীর জন্য আইনি জটিলতা তৈরি হতে পারে। একই সঙ্গে এতে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও জনআস্থার উপর গুরুতর আঘাত আসতে পারে বলে মনে করেন তারা। Desk report, Ekushey television.